জগদ্ধাত্রী ঠাকুর দেখার উপলক্ষে কিন্তু রিষড়াতে এসেছি, আর রিষড়ার আজকে ঠাকুর দেখার দ্বিতীয় দিন। আমি কিন্তু লাইফে এই ফার্স্ট টাইম রাত একটার সময় ঠাকুর দেখতে বেরিয়ে সারা রাত ধরে ঠাকুর দেখলাম, আর মেলায় গিয়ে সব অদ্ভুত অদ্ভুত রকমের রাইড দেখলাম, আর অনেক অনেক ঠাকুর আর দারুণ দারুণ প্যান্ডেল দেখলাম। সবটাই শেয়ার করবো এই ভিডিওতে। তাহলে চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আমি কিন্তু যতবারই মাসি বাড়ি আসি, কোথাও ঘুরতে যাওয়ার হলে বা কোনো অনুষ্ঠান হলে সুমনা সবসময় আবদার থাকে আমার কাছেই সাজবে, তাই আজকেও কিন্তু সেরকমই আবদার ছিল। তাই আমি রেডি হয়ে ওকে বসলাম রেডি করতে। আর আজকে তো প্রথম দিকে যেতেই চাইছিল না, কারণ ও কী ড্রেস পরবে তা নাকি চুজই করতে পারছিল না। মোটামুটি সাত আটটা ড্রেস পরে চেঞ্জ করে লাস্টে এই ড্রেসটাই ফাইনাল হলো। তো বৌদিও কিন্তু এখানে রেডি হয়ে নিয়েছে। তো লাস্টে বৌদি একটু নেল পালিশ পরে নিল। তো আমি কিন্তু এদিকে ফুল রেডি হয়ে নিয়েছি। আর এখন কিন্তু ঘড়ি কাটায় মোটামুটি ওই সাতটা বেজে গিয়েছে, আর আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু আমি, বৌদি আর সুমনা আমরা তিনজনেই বেরিয়েছিলাম। প্রথমে গিয়ে এই ঠাকুরটা দেখলাম, ঠাকুরটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর আজকে আমাদের তিনজনেরই ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু প্রায় সেম। এখানে সুমনা আমাকে আর বৌদিকে সুন্দর করে কয়েকটা ছবি তুলে দিচ্ছিল, আর বৌদিকে কিন্তু আজকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। কেমন হয়েছে জানিও। তো এখানে কিন্তু একটা মিনি নাগরদোলনা ছিল, তো শুভম এখানে উঠে পড়লো মিনি নাগরদোলনা চড়ার জন্য। এরপরে আমরা কিন্তু চলে গিয়েছিলাম একটা বিরিয়ানির দোকানে। ওখান থেকে আমরা তিনটে বিরিয়ানি পার্সেল করে নিয়েছিলাম, একটা আমার জন্য আর দুটো শুভম আর সুমনার জন্য। অ্যাকচুয়ালি আমরা কিন্তু আজকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম রিষড়ার ওপারে যাব বলে, কিন্তু ওপারে প্রচুর প্রচুর ভিড় ছিল। এই
মাসির বাড়ি যেহেতু এপারে, এপার থেকে ওপারে যেতে অনেকটা সময় লাগবে, আর যাতায়াতের জন্য সমস্ত রকম গাড়ি বা টোটো বলো সমস্ত কিছুই কিন্তু নো এন্ট্রি করে দিয়েছিল। সন্ধ্যা পাঁচটা থেকে ভোর পাঁচটা অবধির জন্য নো এন্ট্রি ছিল, তাই আমরা যেতে পারিনি, আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তো আমার জন্য একটা মটন বিরিয়ানি আনা হয়েছিল, আর সুমনার জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছিল, কারণ ও একদমই মাটন খায় না। কিন্তু ঘড়ি কাটে মোটামুটি দশটা বেজে গেছে। এদিকে আমরা আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আরে কি ভাবছো, আমরা কি ঠাকুর দেখতে যাবো না? আরে না না যাবো। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা কিন্তু এটা ঠিক করেই বাড়ি এসেছিলাম যে আমরা ওই সাড়ে বারোটা একটার সময় ঠাকুর দেখতে যাবো রাতে। তাই কিন্তু খাওয়া দাওয়া করে আমি আর সুমনা বেশ কিছুক্ষণ আমরা ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে যখন উঠি তখন বাজে মোটামুটি সাড়ে বারোটা। অ্যাকচুয়ালি যেহেতু আমাদের প্রথম থেকেই ঠিক ছিল ওই সাড়ে বারোটা একটার সময় ঠাকুর দেখতে যাবো, তাই আমি আর ড্রেসটা চেঞ্জ করিনি, ওই কোনো রকম উঠে একটুখানি মেকআপটা ঠিকঠাক করে নিয়েছিলাম। আর সুমনা এদিকে দেখো আবার ড্রেস চেঞ্জ করে আবার নতুন করে মেকআপ করছিল। অ্যাকচুয়ালি আমি বড্ড ল্যাথখোর মানুষ, কোনো কাজ আমি একবারে সেরে ফেলতে পারলেই বাঁচি। রাস্তায় দেখো একটা লোক নেই, ছিল এই বেশ কতগুলো কুকুর, তাও এই সুমনা ওদের রোজ খেতে দেয়, তো পিছন পিছনেই যাচ্ছিল। তো তখন কিন্তু আমাদের একটা টোটো বলা ছিল, যেহেতু রাতে বেরোবো সেভাবে নো এন্ট্রি থাকলেও অনেক সময় গাড়ি সেভাবে আটকায় না। আর বেরোতে বেরোতে কিন্তু মোটামুটি আমাদের একটা দেড়টা বেজে গেছিলো। প্রথমেই গিয়ে এই প্যান্ডেলটা দেখলাম, প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর রাতে কিন্তু আমি, সুমনা, মলা আর সুমনার বোন আর মলার বর দাদা বেরিয়েছিল, আর দাদার একটা ফ্রেন্ড ওই আরেকটা দাদা বেরিয়েছিল। এই কজনাই কিন্তু আমরা আজকে গেছিলাম রাত্রেবেলা ঠাকুর দেখতে। তো প্রথমে গিয়ে প্যান্ডেল দেখে আর সুন্দর করে ঠাকুরটাও দেখলাম, ঠাকুরটা কিন্তু বেশ ভালো হয়েছিল।
তো এখানে আমরা কয়েকটা সেলফি ভিডিও করে চলে গেলাম আমরা আরও একটা প্যান্ডেল দেখতে। আর এখন দেখো একটা দেড়টা বাজে, তাও কিন্তু প্রচুর লোক ঠাকুর দেখছে। আর অ্যাকচুয়ালি এই ফার্স্ট টাইম আমার এত রাতে ঠাকুর দেখতে যাওয়া। আমি তো ভাবছিলাম যে কেমন কি লোকজন থাকবে, হয়তো কেউ থাকবে না, ফাঁকা ফাঁকা, তাও দেখছিলাম না সেরকম ফাঁকা ছিল না, অনেক লোকজনই ছিল।
আর এই প্যান্ডেলটা কিন্তু ঘড়ির ওপর করেছিল, সামনে একটা পরী ছিল, আর ভেতরের ডেকোরেশনও কিন্তু বেশ ভালো ছিল। সুন্দর করে ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আর লাইটিংটা দেখেছো কি সুন্দর।
এরপরে কিন্তু আমরা চলে এসেছিলাম লেলিন মাঠের প্যান্ডেলটা দেখার জন্য। আর এখানে কিন্তু প্রত্যেকবারই ভীষণ সুন্দর প্যান্ডেল করে। তো প্যান্ডেলটা সুন্দর করে দেখার পর এবার আমরা চলে গেলাম ভেতরে ঠাকুর দেখতে। আর এই রিষড়ার প্রত্যেকটা ঠাকুর কিন্তু ভীষণ বড় বড় হয় আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর। এক একটা ঠাকুর ঠিক এক এক রকম দেখতে। তো এই মাঠে কিন্তু ভীষণ বড় একটা মেলা বসেছিল। অন্যান্য অনেক মেলা দেখেছি, তবে এই মেলাটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, কারণ এখানে অনেক অদ্ভুত অদ্ভুত রাইড ছিল। আর এই রাইডটা দেখো, এরা কারা ভাই যে এই রাইডে ওঠে, এদের কি ভয়টা নেই শরীরে? আমার তো দেখেই গা হাত পা ঠান্ডা হয়ে গেছিলো এখানে। আর এইটা তো দেখো, আমরা যদি কেউ ফ্রিতেও টাকা দিয়ে ওঠায় তো আমি তো তাও উঠবো না। আর এদিকে তো আমাদের সুমনা তো একটা ওঠার জন্য লাফাচ্ছিল,
তো অনেক বুঝিয়ে টুজিয়ে আমরা ওখানে আর উঠতে দিইনি। এবার চলে গেলাম
সবাই মিলে চা খেতে। যেহেতু আমাদের সারা রাত ধরে ঠাকুর দেখতে হবে, তাই ঘুমালে চলবে না, ঘুম আসলেও চলবে না, তাই ঘুম তাড়ানোর জন্য আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। কিন্তু আমি বুঝলাম না ভাই, এটা চা দিয়েছিল নাকি গরম জলের মধ্যে জলজিরা মিশিয়ে দিয়েছিল। এই চাটা আমাদের তেমন কারোরই ভালো লাগেনি, তবে ওই লোকটা বলেছিল নাকি এটা লেবু চা। যাই হোক, লেবু চাই থাক বা জলজিরা চাই থাক, যাই থাক, এটা খেয়ে কিন্তু আমাদের অটোমেটিক ঘুমটা চলে গেছিলো। তারপর চলে গেলাম আরও একটা ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে। এখানে প্যান্ডেল ঠাকুরটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আর এইখানে যে প্যান্ডেলটা দেখছো, এটা দড়ি আর বাঁশ দিয়ে করেছিল প্যান্ডেল। আর এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। তারপরে এখানে সুমনা দাঁড়িয়েছিল কয়েকটা ছবি তুলে দিতে, তো আমি ছবির সাথে সাথে ওর একটা ভিডিও করে নিচ্ছি। আর এই আর এই দেখো রাস্তায় কি সুন্দর সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, এগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। আর আমাদের এই ব্যাপারটা কারোরই অজানা না, এই জগদ্ধাত্রী পুজোর জন্য কিন্তু চন্দননগর রিষড়া লাইটিংয়ের জন্য ভীষণ ফেমাস। এখানে কিন্তু লাইটিংয়ের সাথে সাথেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্যান্ডেল ও ঠাকুর হয়। তো এখানে লাইটিংগুলো তো দেখে জাস্ট আমি হাঁ করে তাকিয়েছিলাম। এবার চলে গেছিলাম আমরা নেক্সট আরেকটা প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা এতটা বড় ছিল যে আমি ঠিক মতন ভিডিও ক্যামেরাটা করে কভার করতে পারছিলাম না। আর আমি যেহেতু এখানে একদমই নতুন, সেভাবে থাকি না, তাই আমি কিন্তু প্যান্ডেলগুলোর নাম ভিডিও করার সময় ভেবে রেখেছিলাম যে মনে রাখবো, কিন্তু এখন জাস্ট ভুলে গেছি। তো এখানে যে থিমটা করেছিল বেনারসের, যে আমরা সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখি, সেই থিমটাই এখানে তুলে ধরেছে। আর আমার মনে হলো এতক্ষণ আমরা যেই ঠাকুরগুলো দেখছিলাম তার থেকে এই ঠাকুরটা একটু ডিফারেন্ট। এবার চলে আসলাম কিন্তু আমরা নেক্সট আরও একটা প্যান্ডেল দেখতে।
ছিল।
তবে এই প্যান্ডেলটা দেখে আমার মনে হলো আমরা বেশ কিছুক্ষণ আগে একটা প্যান্ডেল দেখেছিলাম প্রায় সেম সেম। তো মাঝখানে একটা ভীষণ বড় একটা মাটির মঞ্জুলিকার মূর্তি করেছিল।
মা
আর এই প্যান্ডেলটা না প্রায় ভুলভুলিয়া লাগছিল। আর ঠাকুরটা দেখো, জাস্ট মুখটা দেখে তো মুগ্ধ, এত সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে সবাই মিলে আমরা বেশ কয়েকটা সেলফি তুলে বেরিয়ে গেলাম। আর রাস্তার লাইটিংগুলো দেখছো, লাইটিংগুলোও কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ছিল। তারপরে চলে গেলাম তরুণ দল প্যান্ডেলের ঠাকুরটা দেখতে। আর এখানে তো প্রায় সব যা যা করেছিল সমস্তটাই থার্মোকলের ওপর করেছিল। প্যান্ডেলটা এতটা সুন্দর হয়েছিল, ঠিক ভিডিও ক্যামেরাতে না ব্যাপারটা অতটা ফুটে উঠছিল না আমার মনে হলো, তো সামনে থেকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে আড়াইটা পৌনে তিনটা মতন। তো এখানে দেখো জাস্ট দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলতে চেয়েছিলাম, আর একের পর এক লোক তো চলেই যাচ্ছে। আর এখন এত রাতেও এতটা ভিড়, তাহলে বুঝতে পারছো সন্ধ্যার সময় ঠিক কতটা পরিমাণে ভিড় ছিল। এর জন্যই কিন্তু আমরা এই সময় বেরিয়েছিলাম। আর এই প্যান্ডেলের ঠাকুরটা দেখো এত সুন্দর হয়েছে, আমি তো জাস্ট দেখে তাকিয়েই ছিলাম মায়ের দিকে বেশ খানিক। এই রিষড়ার কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর এক এক জায়গায় এক এক রকম ভাবে ঠাকুরের প্রতিমাগুলো রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু
পুরোপুরি ডিফারেন্ট লুকে ছিল। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল ঠাকুরগুলো দেখে। আর এই জায়গাটা ফাইনালি আমি একটু ফাঁকা জায়গা পেলাম, তো এখানে দাঁড়িয়ে আমি ইনস্টাগ্রামের জন্য একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম।
আর রিষড়ার উপরে এত পরিমাণে ঠাকুর হয়, সমস্ত ঠাকুর একদিনে দেখে জাস্ট কভার করা যায় না। তো আমরা যেগুলো মেন মেন ঠাকুর সেই সমস্ত ঠাকুরগুলোই দেখছিলাম, আর ছোট ছোট ঠাকুরগুলো ওই জাস্ট বাইরে টোটোতে বসে দেখতে দেখতেই যাচ্ছিলাম। আর এই প্যান্ডেলটা ছিল গঙ্গার পাড়ে, এটা কিন্তু ভীষণ সুন্দর করেছে প্যান্ডেলটা, ভেতরের ডেকোরেশনও ভীষণ সুন্দর ছিল। কিন্তু আমার ঠাকুরটাকে দেখে মনে হলো বড্ড রাগি রাগি মুখটা।
কর সামনে।
আর দেখো এখন কিন্তু প্রায় ঘড়ির কাঁটায় বাজে রাত্রি সাড়ে তিনটা। আর কে বলবে এখন সাড়ে তিনটা বাজে, সবাই কিন্তু এখানে জমিয়ে নাচ করছে, জমিয়ে ঠাকুর দেখছে। এবার আমরা চলে আসলাম গঙ্গার পাড়ে। আর এখানেও দেখো প্রচুর লোক ছিল, সবাই বসে বসে ঠাকুর দেখে চা খাচ্ছিল, গল্প করছিল। তা আমরাও ওখানে ছবি ভিডিও করে এবার চলে গেলাম আরও একটা প্যান্ডেল দেখতে। আর আমরা যদি ওই সন্ধ্যাবেলায় বেরোতাম, আমরা হেঁটে লাইন দিয়ে এতগুলো ঠাকুর দেখতেও পারতাম না। তো এই সময় এসে কিন্তু বেশ ভালো হয়েছে, অনেক সুন্দর সুন্দর করে ঠাকুর দেখলাম। আর এইখানে যে থিমটা করেছিল ওই প্লাস্টিকের যে ঢাকনাগুলো বালতির, সেই সমস্ত কিছু দিয়ে। আর এখানে মই দিয়ে সাদা পোশাক পরে এরা যে কি করছিল আমি ঠিক বুঝলাম না কনসেপ্টটা। তো এখানে একটা আইসক্রিম খেয়ে চলে গেলাম আরও একটা প্যান্ডেলের ঠাকুর দেখতে। তো কেমন লাগছে তোমাদের প্যান্ডেলগুলো, ভিডিওগুলো জানিও। এখন বাজে ওই চারটে, আমরা সবাই চলে আসলাম বাড়িতে। তো নেক্সট দিন কিন্তু আসছি একটা ভাসানের ব্লগ নিয়ে, দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। So bye.